এক স্কুল মাস্টার হয়ে ফুটপাতে সবজি বিক্রি করছিলেন। হঠাৎই দুজন পুলিশ এসে টাকা চাইল, না দেওয়ায় দোকান তছনছ করে দিল। তারপর এমন কিছু ঘটল, সেই দুজন পুলিশই ওই মাস্টারের পা ধরে ক্ষমা চাইতে লাগলো। কিন্তু কি এমন ঘটলো, আর এক স্কুল মাস্টার হয়ে কেনই বা সবজি বিক্রি করছিলেন, সবকিছু জানতে হলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। সকাল সাড়ে সাতটা, রোদ উঠেছে বেশ ভালোই। কলকাতার এক কোণে ছোট্ট একটা গলির মুখে ধীরে ধীরে ভ্যান ঠেলে আসছেন একজন বৃদ্ধ নিমাইবাবু। সত্তরের কাছাকাছি বয়স, মুখ ভর্তি সাদা দাড়ি, গায়ে একটা মলিন ফতুয়া, নিচে ধুতি। তার ভ্যানে রাখা ছোট ছোট ঝুড়িতে আলু, টমেটো, কুল, ঢ্যাঁড়স, আরও কিছু শাকসবজি। হাতে মলিন একটা তোয়ালে। ক্লান্ত মনে হলেও তার চোখে একটা শান্তি আছে। আজও রাস্তায় নামতে পেরেছেন, মানে আজও জীবনের সঙ্গে একটা যুদ্ধ চলছে। নিমাইবাবু প্রতিদিনই ভোরে উঠে সবজি নিয়ে বেরোন। নিজের ছোট্ট ভ্যানখানা ঠেলে যেখানে যেমন জায়গা পান সেখানেই বসে পড়েন। আজও তার ব্যতিক্রম হলো না। একটা পুরনো রেলিংয়ের ধারে, যেখানে ছায়া একটু বেশি আর রোদের তাপ একটু কম লাগে, সেই জায়গাটাতেই থামলেন তিনি। ভ্যান ঠেলে আনতে আনতে ক্লান্ত হয়ে পড়েছেন, কাঁধটা একটু ঢলে পড়ল, হাঁপিয়ে উঠলেন শরীরটা। ভ্যানের পাশে বসে পড়ে তোয়ালে দিয়ে ঘাম মুছলেন। তারপর ধীরে ধীরে এক একটা করে লাউ, পটল, ঝিঙে স্নেহের মতো করে সাজাতে শুরু করলেন। এই সাজানোর মধ্যেই যেন লুকিয়ে আছে তার জীবনের যত্ন, আশা আর কিছুটা ক্লান্তি। পাশ দিয়ে হেঁটে যাওয়া কেউ কেউ এক ঝলক তাকিয়ে দেখে, কেউ আবার নাক সিটকায়। এই বুড়োরা না শহরটাকে বস্তি বানিয়ে ফেলেছে। কানে এলো এক যুবকের কটু কথা, বন্ধুর সঙ্গে হেসে বলছিল। নিমাইবাবু শুনেও কিছু বলেন না, বলতে নেই, অভ্যস্ত হয়ে গেছেন এইসব কথায়। তবুও মনটা একটু কেঁপে ওঠে, কিন্তু মুখে থাকে শুধুই নিঃশব্দ এক হাহাকার। এরই মধ্যে দু একজন এসে একটু লাউ, কিছু পটল কিনে নিয়ে গেল। নিমাইবাবু বিনয়ের সঙ্গে দাম নিলেন, মুখে একটুখানি মলিন হাসি। এরকমই ধীরে ধীরে শুরু হচ্ছিল দিনের কাজ। সব কিছু ঠিকঠাক চলছিল যেমনটা প্রতিদিন চলে, কিন্তু কে জানতো কিছুক্ষণের মধ্যেই সব কিছু ভেঙে পড়বে। সাড়ে আটটার দিকে হঠাৎ করেই দুজন লোক এসে দাঁড়ালো নিমাইবাবুর সামনে। ইউনিফর্ম পরা, চুল আঁচড়ানো, বেল্ট ঝকঝকে, একজন মোটা আর একজন লম্বা, চোখে মুখে রুক্ষতা। হঠাৎই সামনে থেকে একটা মোটা লোক এগিয়ে এলো, গায়ে পুলিশের পোশাক, মুখে কড়া ভাব। এই বুড়ো, এখানে বসতে কে বলেছে তোকে? নিমাইবাবু একটু থমকে গেলেন, ভেবাচাকা খেয়ে বললেন, বাবু আমি তো যেখানে যেমন একটু জায়গা পাই সেখানেই বসি। লম্বা লোকটা গলা চড়িয়ে বলল, তা আমাদের না বলেই বসবি? এই রাস্তায় বসলে টাকা দিতে হয় বুঝলি? কি টাকা বাবু?
নিমাইবাবু কাঁপা গলায় বললেন, আমার তো খুব বেশি লাভ হয় না রোজ, নিজের খাওয়াটাও ঠিক মতো জোটে না। মোটা লোকটা ঝাঁঝিয়ে উঠল, এইসব কথা শুনিয়ে কোনো লাভ নেই, আগে টাকা বের কর। নিমাইবাবু বোকার মতো তাকিয়ে থাকেন, চোখে জল জমে আছে, ঠোঁট কাঁপছে। ধীরে ধীরে পকেটে হাত ঢুকিয়ে একটা ভাঙা চামড়ার থলি বের করলেন। দেখুন বাবু, আমার স্ত্রীর শরীর খারাপ, ডায়াবেটিস, প্রেশার, প্রতিদিন ওষুধ লাগে। এই টাকাগুলো ওষুধ কেনার জন্য রেখেছিলাম, তবুও যদি এতে আপনারা সন্তুষ্ট হন নিয়ে নিন। তিনি থলিটা বাড়িয়ে দেন কাঁপা হাতে। লম্বা লোকটা সেটা এক ঝটকায় ছিনিয়ে নিল। থলিটা খুলে ভেতরের কয়েকটা দশ টাকার নোট আর কিছু কয়েন বের করলো। ভুরু কুঁচকে বলল, এই টাকায় কি হবে রে বুড়ো? তারপর গলা চড়িয়ে আরও বলল, আমরা ভিক্ষা চাই না রে বুড়ো, আমাদের চাই ঠিকমতো চাঁদা, যেটা আমরা দাবি করলেই দিতে হবে বিনা প্রশ্নে। এই কথা বলেই টাকাগুলো গুঁজে নিল পকেটে আর খালি থলিটা পাশের ড্রেনের দিকে ছুঁড়ে দিল। তারপর কথা না বাড়িয়ে তারা একসঙ্গে নিমাইবাবুর ভ্যানটাকে ঠেলে দিল একদিকে। ঝাঁকুনি খেয়ে ঝুড়ির সবজি ছড়িয়ে পড়ল রাস্তায়। কিছু পটল গড়িয়ে চলে গেল ড্রেনের দিকে। ঢ্যাঁড়সের ঝুড়ি উল্টে পড়ে গেল। আলু, বেগুন, টমেটো ছড়িয়ে ছিটিয়ে গেল এখানে সেখানে। চারপাশে দাঁড়িয়ে থাকা কিছু পথচারী থমকে তাকিয়ে রইল। কেউ কিছু বলল না, কেউ এগিয়ে এলো না। শুধু বাতাসটা যেন একটু ভারী হয়ে উঠল। নিমাইবাবু নির্বাক দাঁড়িয়ে রইলেন। তার চোখে জল, মুখে একরাশ অপমান আর বিস্ময়। তিনি শুধু ফিসফিস করে বললেন, কোন সাহসে ওরা এমন করলো? আমি তো কাউকে ঠকাইনি। মোটা লোকটা হেসে উঠল, একটা খালি ঠান্ডা হাসি। তারপর ঠোঁট বাঁকিয়ে বলল, শোন বুড়ো, আমরা আবার আসবো, টাকা রেডি রাখিস, না হলে তো এবার দোকান নয়, তোকে সহ ভ্যানটাই উল্টে দেব। তার চোখে ঝিলিক মারল লোভ আর দম্ভের মিশ্র ছায়া। আর পাশেই দাঁড়িয়ে থাকা লম্বা লোকটা একটা ধোঁয়াটে সিগারেট ধরালো, হাসলো হালকা, যেন এই শহরের নোংরাটাই তাদের খেলার মাঠ। এই বলে দুজন হেঁটে চলে গেল গলির ভিতরে। নিমাইবাবু ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়লেন। একটা একটা করে সবজি কুড়িয়ে নিচ্ছেন। চোখের কোণ দিয়ে জল পড়ছে মাটিতে। একটু দূর থেকে এক দোকানদার বলল, ওরা আজ নতুন এসেছে, গত সপ্তাহে অন্য জায়গায় ওভাবেই এক বুড়োর গাড়ি উল্টে দিয়েছিল, কিন্তু কেউ সামনে এসে কিছু বলেনি। শুধু এক হাই স্কুলের ছেলে এগিয়ে এসে বলল, দাদু আপনি থানায় অভিযোগ করুন না। নিমাইবাবু মাথা নিচু করে বললেন, থানা? কে শুনবে আমার কথা বাবা, কে শুনবে? তারপরও এক মুহূর্ত চুপ করে থেকে তিনি বললেন, না, এবার আমি যাব, দেখা যাক যদি কেউ শোনে। তারপর ধীরে ধীরে সবজি গুছিয়ে ভ্যানে তুললেন নিমাইবাবু। ক্লান্ত শরীর, তবু চোখে যেন আগুন, অভিমান, অপমান আর এক নিঃশব্দ প্রতিজ্ঞা। ভ্যানটা ঠেলে রওনা দিলেন থানার দিকে। ঠিক তখনই শুরু হলো বৃষ্টি।
ঝিরঝিরে নয়, একেবারে টিপ টিপ ঝরছে, যেন আকাশও বুঝে গেছে এই বৃদ্ধের বুকের ভার। বৃষ্টি ভেজা রাস্তায় ধীরে ধীরে হাঁটছেন নিমাইবাবু। ভ্যানে রাখা সবজি আর তার মাথা দুটোকেই ভিজিয়ে দিচ্ছে শ্রাবণের কান্না। হাতের ব্যাগটা খালি, কিন্তু মনটা যেন বোঝাই। কিন্তু থানার দিকে এগোতে এগোতে নিমাইবাবুর মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো, পুলিশের নামে থানায় গেলে যদি আবার কিছু করে, আর যদি কেউ না শোনে আমার কথা, তবে কি আবার অপমান, আবার হেনস্থা? পা চলছিল সামনে, কিন্তু মনটা যেন পিছনেই আটকে ছিল। এই হাঁটার মধ্যেই তার মনে পড়ে যাচ্ছিল জীবনটা কেমন ছিল আর কেমন হয়ে গেল। নিমাইবাবু ছিলেন এক সময়ের একজন আদর্শ শিক্ষক। গ্রাম্য স্কুলে বাংলা আর ইতিহাস পড়াতেন তিনি। কথায় কথায় কবিতা আওড়াতেন, দেশপ্রেম শেখাতেন। শুধু স্কুলেই নয়, বাড়িতেও বহু ছাত্রছাত্রী টিউশন পড়তে আসত। দরিদ্র হলেও সম্মান ছিল অগাধ। কিন্তু সময় বদলে যায়। একদিন হঠাৎ স্কুল থেকে অবসর নিতে বাধ্য করা হলো, বয়স হয়ে গেছে বলে। তবুও টিউশন করে চলছিল জীবনটা। কিন্তু সেই জীবনেও ছেদ পড়ল। সময়ের সাথে পড়াশোনার ধরন বদলাতে শুরু করলো। অনলাইনে পড়া শুরু হয়ে গেল। কেউ আর এই বৃদ্ধ মানুষটার কাছে আসতো না। ঘরে অসুস্থ স্ত্রী, ডায়াবেটিস, প্রেশার, রোজই ওষুধ লাগে। সংসার চালানো কঠিন হয়ে গেল। পেনশন অল্প, টিউশন বন্ধ, জমানো টাকা ফুরিয়ে গেল। তখনই একটা সাহসী সিদ্ধান্ত নিলেন নিমাইবাবু, যা পারি তাই করব, মাথা নিচু করব না। একদিন সকালে এক পুরনো ছাত্রের পরামর্শে ভ্যানে করে সবজি বিক্রি শুরু করলেন। ইজ্জত নিয়ে ভিক্ষে করার চেয়ে সৎভাবে কাজ করাই ভালো, এই ছিল বিশ্বাস। প্রথম দিকে লজ্জা লাগত, কিন্তু ক্রমে সেই লজ্জাকে শক্তিতে রূপ দিলেন। রোজ ভোরে বাজার থেকে সবজি আনতেন, একটা ছোটোখাটো ভ্যানে করে ফুটপাতে বসতেন। মানুষ চিনতে লাগলো এই পরিশ্রমী বৃদ্ধকে। তবে আজকের অভিজ্ঞতা যেন সব ভেঙে দিল। দুজন পুলিশ এসে শুধু তার দোকানটাই ভাঙেনি, তার আত্মবিশ্বাসকেও যেন গুঁড়িয়ে দিয়েছে। এইসব ভাবতে ভাবতে নিমাইবাবু পৌঁছে গেলেন থানার গেটের সামনে। একবার থেমে দাঁড়ালেন, তারপর দৃঢ় পায়ে পা বাড়ালেন। আজ অন্যায়ের প্রতিবাদ করতে হবে। নিমাইবাবু থানার গেট দিয়ে ঢুকলেন। একটা নিঃশ্বাস ফেলে ভেতরে এগিয়ে গেলেন। অল্প হাঁটার পর চোখে পড়ল টেবিলের উপর ঝুঁকে বসা এক অফিসার, মাথা নিচু করে কিছু ফাইল দেখছেন। পাশে একজন মোবাইল স্ক্রল করছেন, আর একজন হাই তুলে খবরের কাগজে চোখ বোলাচ্ছেন। নিমাইবাবু একটু ইতস্তত করলেন, তারপর সামনে দাঁড়িয়ে থাকা কনস্টেবলকে বললেন, আমার একটু অভিযোগ ছিল বাবু। কনস্টেবল চেয়ে দেখল সামনেই ভাঙা চপ্পল পরা এক বৃদ্ধ, চোখে মুখে ধুলি আর ক্লান্তির ছাপ। আপনার কি দরকার বলুন? এই প্রশ্ন শুনেই হঠাৎ করে নিমাইবাবুর ভিতরের জমে থাকা কষ্ট গলে জল হয়ে বেরিয়ে এলো। তিনি how how করে কেঁদে ফেললেন। সবাই চমকে তাকালো। একজন উঠেই জল এনে দিল। এই যে দাদু, একটু বসুন, জল খান, আর ধীরে ধীরে বলুন কি হয়েছে, ভয় নেই। নিমাইবাবু কাঁপা গলায় বললেন, আমি নিমাই ঘোষ, স্কুলে মাস্টারি করতাম আগে, এখন সবজি বিক্রি করি। আজ সকালে দুই পুলিশ আমার দোকান উল্টে দিয়ে গেছে, বলেছে টাকা না দিলে বসতে দেবে না। আমি তো খালি বলেছিলাম আমার ঘরে অসুস্থ স্ত্রী, তারা সব ফেলে দিল, সব সবজি মাটি আর নর্দমায়। এই মুহূর্তে এক মহিলা অফিসার উঠে এসে সামনে বসলেন, বললেন, আপনি চিনতে পেরেছেন ওদের? নাম বলেছিল কি? নিমাইবাবু কাঁদতে কাঁদতেই মাথা নাড়লেন। হ্যাঁ, একজনের নাম অমিত আর একজনের নাম বলেছিল সুমন। নিজেরাই একে অপরকে নাম ধরে ডাকছিল। এই কথা শুনেই থানার পরিবেশ বদলে গেল। মহিলা অফিসার চুপ করে কিছুক্ষণ ভেবে বললেন, অমিত আর সুমন, এই নামে তো আমাদের থানায় কোনো পুলিশ নেই। বাকিরা উঠে দাঁড়িয়ে ফাইল ঘাঁটতে শুরু করলো। একজন বলল, দিদি, একবার মনে আছে আগেও একবার বাজার থেকে এমন একটা খবর এসেছিল, তখন এক হকার বলেছিল পুলিশরাই টাকা তোলে রোজ, কিন্তু তখন কেউ ঠিকমতো লিখিত অভিযোগ করেনি। মহিলা অফিসার বললেন, এই ঘটনার ভিডিও ছবি কিছু আছে দাদু? নিমাইবাবু বললেন, না মা, আমি তো ভেবেছিলাম ওরা সত্যি পুলিশ। একজন অফিসার বলল, এইবার ব্যাপারটা সিরিয়াস, কেউ যদি পুলিশ সেজে টাকা তোলে এটা শুধু প্রতারণা নয়, এটা আইন শৃঙ্খলা নিয়ে ছেলে খেলা। দায়িত্বপ্রাপ্ত অফিসার ডিউটি বুক টেনে নিয়ে বললেন, একটা ডিজি নিন, এই অভিযোগটা রেকর্ড করুন, আমরা তদন্তে নামছি, ওদের খোঁজ নিতে হবে। আর একজন বলল, সাদা পোশাকে দুজন অফিসারকে পাঠানো হোক বাজার এলাকায়, দেখুন কে কে গত কয়েকদিন ধরে ঘোরাফেরা করছে পুলিশের পোশাকে। নিমাইবাবুর চোখে জল এখনও শুকায়নি, কিন্তু গলার সুরে কিছুটা দৃঢ়তা এসেছে। আমি চাই ওদের শাস্তি হোক মা, আমি তো ভিক্ষে করিনি, সৎভাবে বেঁচে থাকার চেষ্টা করছিলাম। মহিলা অফিসার তার কাঁধে হাত রেখে বললেন, আপনার সাহস দেখে আমরা সম্মান করি, আপনি না এলে আমরা হয়তো বুঝতেই পারতাম না এটা কারা করছে, এখন আমরা ব্যবস্থা নেব। কিছুক্ষণ পর কাগজ কলমে অভিযোগ লেখা হলো। কনস্টেবল জিডির কপি দিলেন নিমাইবাবুকে। সেই মুহূর্তে থানা যেন একটু গম্ভীর, একটু সতর্ক হয়ে উঠল। ভিতরের অলসতা গায়েব। সাদা পোশাকে পুলিশ পাঠানোর পরিকল্পনা শুরু হলো। নিমাইবাবু উঠে দাঁড়ালেন, ধীরে ধীরে থানার বাইরে চলে গেলেন। এখন তার মুখে ক্লান্তি থাকলেও ভেতরে এক চিলতে শান্তি।
দিনগুলো কেমন যেন ধোঁয়াশায় ঢাকা আজকাল। আকাশে নেই সূর্যের ঝলক, শুধু ছায়া। তবু সেই ছায়ার মধ্যেই প্রতিদিনের মতো নিমাইবাবু সকাল সকাল উঠে পড়েন। একটা পুরনো ভাঙা ভ্যান গাড়ি, যার একদিকে চাকা হেলে পড়েছে, তাতে গুটি কয়েক সবজি তুলে চেনা পথেই আবার রওনা হন তিনি। আজও এসে বসলেন সেই জায়গাটাতেই, যেখানে সেদিন দুজন ভুয়ো পুলিশ তার দোকান তছনছ করে দিয়েছিল। তবে আজকের সকালটা যেন একটু আলাদা। মেঘলা আকাশ, হালকা ঠান্ডা বাতাস। পাড়ার এক গৃহবধূ এসে নিমাইবাবুর কাছ থেকে কিনে নিলেন কিছু পটল, টমেটো আর ধনেপাতা। আপনার জিনিস একদম টাটকা দাদু, বললেন তিনি। তাই তো মা, সকাল সকাল বাজারে উঠি, নিমাইবাবু হাসলেন। আর একজন কলেজ পড়ুয়া এসে কিছু আলু নিল। নিমাইবাবুর মুখে তখনও একটা শান্তি। জীবন যতই ধুলোয় ঢাকা হোক, মানুষ হাসতে জানলে কিছুটা আলো ছড়িয়েই যায়। হঠাৎ দূর থেকে ভেসে এলো বাইকের আওয়াজ। নিমাইবাবুর কপালে আবার চিন্তার ভাঁজ। ঠিক আগের বারের মতোই পুলিশের পোশাক গায়ে দুজন লোক এগিয়ে এলো। এই বুড়ো, তোকে তো আগেই বলা হয়েছিল আমাদের না জানিয়ে বসা চলবে না, একজন বলল রুক্ষ কণ্ঠে। আর একজন চোখ রাঙিয়ে এগিয়ে এলো। কত টাকা আছে সব বের করে দে, না দিলে আজও দোকান ছুঁড়ে ফেলবো আগের বারের মতো। নিমাইবাবুর গলা কেঁপে উঠল। দেখুন বাবু, যা ছিল আগের দিন দিয়ে দিয়েছি, আজ আর হাতে তেমন কিছু নেই। চোখে কাঁপা কাঁপা জল, গলায় অচেনা ভয়। হঠাৎ করেই সেই ছেলেগুলো রেগে গিয়ে তার গাড়ি উল্টে দিল। পটল, বেগুন, ধনেপাতা সব ছড়িয়ে পড়ে ধুলোয়। একটুখানি বোঝাই সবজি, যেটা বিক্রি হলেই স্ত্রীর ওষুধ কেনা যাবে, সব নষ্ট। লোকজন চারপাশে দাঁড়িয়ে পড়ে, কেউ কিছু বলছে না, শুধু তাকিয়ে দেখছে। ঠিক তখনই হঠাৎ একটা সাদা রঙের ইনোভা গাড়ি দাঁড়ায় রাস্তার এক পাশে। তার থেকে কয়েকজন নামলেন। সাদা পোশাক, কানে ওয়ারলেস, চোখে রোদ চশমা। নিমাইবাবু কিছু বুঝে উঠবার আগেই সেই দুই ভুয়ো পুলিশকে ঘিরে ফেলে তারা। হাত উপরে তোলো, তোমরা পুলিশ নও, পুলিশের নাম ভাঙিয়ে টাকা তুলছ। দুজন আতঙ্কে জমে গেল। পালাতে গিয়ে একজন ধরা পড়ল নিমাইবাবুর গাড়ির চাকার কাছে পড়ে গিয়ে, আর একজনও ধরাশায়ী। লোকজন তখন গুঞ্জন করছে, আরে এরা তো রোজ আসে, পাড়ায় দোকানদারদের থেকে টাকা তোলে। আমি ভিডিও করেছি স্যার, আপনারা প্রমাণ চান তো আমি পাঠাবো, একজন তরুণ বলে উঠল। সাদা পোশাকে থাকা অফিসাররা তখন হাতকড়া পরিয়ে নিয়ে যাচ্ছেন দুই অভিযুক্তকে। এর মধ্যে যা কেউ ভাবেনি তাই হলো। দুজন অপরাধী হাঁটু গেড়ে বসে পড়ে নিমাইবাবুর সামনে। বাবা, আমাদের ক্ষমা করে দিন, আমাদের কাজ নেই, বাঁচার জন্যই এই কাজটা করছিলাম। আপনি বললে আমাদের হয়তো জেল হবে না। নিমাইবাবুর চোখে জল, কিন্তু সে জল করুণার নয়, কষ্টের, অপমানের, বেঁচে থাকার সংগ্রামের জল।
আমি শিক্ষক ছিলাম। গলা কাঁপে নিমাইবাবুর। মানুষ গড়ার চেষ্টা করেছি, কিন্তু তোমরা যে পথ নিয়েছো সেখানে কোনো ভবিষ্যৎ নেই। আমি আজ কিছু বলবো না। আমার জিনিস নষ্ট করেছো, আমার সম্মান ভেঙেছো, এবার বিচার করবে আইন। যদি আমার ক্ষমা তোমাদের ছাড়িয়ে দেয়, তবে অন্য ভুয়ো পুলিশের দল কাল আবার আসবে। আমি সেটা চাই না। সবার মুখ নিস্তব্ধ। ওই দুই অপরাধী মাথা নিচু করে দাঁড়ায়। এক পুলিশ অফিসার ইশারা করে তাদের গাড়ির দিকে নিয়ে যায়। সাদা ইনোভা গাড়িটা চলে যায় ধীরে ধীরে। সবজিগুলো মাটিতে পড়ে আছে। লোকজন এগিয়ে এসে উঠিয়ে দেয়। একজন বলে, চাচা, আজ আপনার সবজি আমি কিনে নিচ্ছি। আরেকজন বলে, আপনার মতো মানুষ এখনও আছেন বলেই সমাজটা বেঁচে আছে। নিমাইবাবু বসে পড়েন তার গাড়ির পাশে। আকাশটা এখনও মেঘলা, কিন্তু তার মধ্যেও যেন এক ফালি রোদ উঠে আসে। আসলে ভুয়ো মুখোশ যতই বড় হোক, সত্যের কাছে একদিন তা গলে যায়। আর একজন সাধারণ মানুষের সাহস সমাজ বদলে দিতে পারে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ধন্যবাদ, ভালো থাকবেন।